আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নিয়মিত পবিত্র কোরআন পড়ার অভ্যাস করতে চাই, কিন্তু হয়ে ওঠে না, কিংবা দুই দিন চার দিন রেগুলার কোরআন পড়ার পর আর ধারাবাহিকতা রক্ষা করা হয় না। এই সমস্যা সমাধানের জন্য আজকের ভিডিওতে আপনাদের সাথে একটি রুল শেয়ার করব ইনশাল্লাহ। রুলটি হচ্ছে প্রতিদিন মাত্র দুই মিনিটের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করা। হ্যাঁ, শুরুতে আমরা শুধুমাত্র দুই মিনিটের জন্য কোরআন তেলাওয়াত করব, এর বেশি না। আমরা কোরআনের যে মুসহাফ বা বই রয়েছে সেখান থেকে তেলাওয়াত করতে পারি, আমরা আমাদের মোবাইল থেকে তেলাওয়াত করতে পারি, কিংবা আমাদের যে সূরাগুলো মুখস্থ আছে সেখান থেকে আমরা কোরআন তেলাওয়াতের নিয়ত করে শুধুমাত্র দুই মিনিটের জন্য তেলাওয়াত করব। এখন কথা হচ্ছে আমরা দুই মিনিট কেন কোরআন তেলাওয়াত করব। দেখুন, নর্মালি আমাদের টার্গেট থাকে আমরা প্রতিদিন দশ মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টা করে কোরআন তেলাওয়াত করব। এই টার্গেট নিয়ে আমরা অভ্যাসটা তৈরি করার ট্রাই করি, কিন্তু দেখা যায় কিছুদিন আমরা এভাবে কোরআন পড়ার পর আমাদের মনোবলটা আর থাকে না, কিংবা প্রতিদিন পনেরো মিনিট তিরিশ মিনিট করে সময় বের করাও হয় না। তাছাড়া তিরিশ মিনিট বা পনেরো মিনিট কোরআন তেলাওয়াত করার কাজটা অনেকের কাছে কঠিন মনে হবে। এর ফলে যেটা হবে, কয়েকদিন আমরা কোরআন নিয়মিত পড়ার পর খেই হারিয়ে ফেলি। কিন্তু যদি আমাদের টার্গেট থাকে আমরা শুধুমাত্র দুই মিনিটের জন্য কোরআন তেলাওয়াত করব, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। প্রতিদিন দুই মিনিট সময় বের করা কোনো ব্যাপারই না। আমরা যে কোনো সময় কাজের ফাঁকে দুই মিনিটের জন্য মোবাইল বের করে কোরআন তেলাওয়াত করতে পারি। এভাবে আমরা যখন পনেরো দিন বা এক মাস প্রতিদিন দুই মিনিট করে কোনো গ্যাপ না দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করব, এর ফলে আমাদের কোরআন তেলাওয়াতের অভ্যাসটা তৈরি হয়ে যাবে। এরপর ধীরে ধীরে আমরা আমাদের টাইমিংটা বাড়াবো, দুই মিনিট থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট। সো এখানে আমরা শুরুতে কোরআন পড়ার অভ্যাসটা তৈরি করলাম, হোক সেটা শুধুমাত্র দুই মিনিটের জন্য। এরপর ধীরে ধীরে আমরা কোরআন তেলাওয়াতের টাইমিংটা বাড়ালাম। এই রুলটাকে বলা হয় টু মিনিট রুল। James Clear এর বিখ্যাত অ্যাটমিক হ্যাবিট বই থেকে এই রুলটি নেওয়া হয়েছে। যে কোনো অভ্যাস করার ক্ষেত্রে আমরা এই রুলটি অ্যাপ্লাই করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।